বিজেপি কর্মীদের মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে কেন? ওসি রাজকুমার দাস জবাব দাও। বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে কেন? ওসি তুমি জবাব দাও। মল্লারপুর থানাকে বিশেষ সম্প্রদায়ের আখড়া বানানো হলো কেন? ওসি তুমি জবাব দাও। মল্লারপুর থানায় দালাল রাজ চলছে কেন? ওসি তুমি জবাব দাও। মল্লারপুর থানাকে তৃণমূলের পার্টি অফিস বানানো হচ্ছে কেন? ওসি রাজকুমার দাস জবাব দাও। তাই তো বলি ওসি রাজকুমার দাস হায়।
ভারত মাতা কি! পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই থানার ওসি আমাদের ভাতৃপ্রতিম রাজকুমার দাস, ওনাকে ঘুম ভাঙানোর জন্য থানার গেটে আমরা কতিপয় লোককে নিয়ে এসে আজকে ঘুম ভাঙাতে এসছি। আমরা বলতে এসছি, আমরা কিন্তু বলছি না মল্লারপুর থানার পুলিশের চামড়া গুটিয়ে দেবো আমরা, কিন্তু পাবলিক বলছে আগামী দিন পরিস্থিতি তৈরি হচ্ছে। পাবলিক পাড়ায় পাড়ায় বলছে, আপনার কাছে যখন পাবলিকের সমস্যা নিয়ে আমাদের নেতারা এখানে আসছে রাত্রেবেলায় থানায় কমপ্লেন দিতে, আপনি তখন কমপ্লেনটা রিসিভ দিচ্ছেন না।
ওখানে ঢুকে যাও, মাঝখানে ঢুকে যাও।
শুনছি নাকি এমএলএ সাহেব, শুনছি নাকি এমএলএ সাহেব আপনাকে মাসোহারা দেয়, তার কথায় আপনি থানা চালান। সত্য মিথ্যা আপনি জানবেন আর এমএলএ সাহেব জানবে, কিন্তু আমি আপনাকে বলতে চাই রাজকুমার বাবু, আপনি অনেক ছোট, বয়স কম আপনার, পুলিশের চাকরিটা আপনাকে 60 বছর পর্যন্ত চালিয়ে যেতে হবে। আর তৃণমূল কিন্তু আর 6 মাস পরে থাকবে না, বিজেপির রাজত্ব থাকবে। তাই শুধরে যান, বদলে যান। অনেক পুলিশ এলো গেল, মল্লারপুর থানার মানুষ দেখেছে বিজেপিকে। মল্লারপুর থানার ওসিরা যারা ওসি খেটেছে তাদেরকে জিজ্ঞেস করবেন বিজেপিকে এখানে অবজ্ঞা করলে কি হয়। আজকের আন্দোলনে তো ঝাঁকি হয়, বড় আন্দোলন আমি বাকি হয়। রাজকুমার বাবু, এখানে যদি আপনি ভালো ভাবেন বিজেপির কর্মীর ছেলেকে, একটা ছাত্রকে আপনি ডাকাতির কেস দিয়ে তার ভবিষ্যৎটা নষ্ট করছেন, তাহলে ভাববেন উপরওয়ালা আপনারও ভবিষ্যৎ নষ্ট করবে। এখানে যে বিচার চলে সেই বিচার আমার আপনার বিচার চলে না, পরম শক্তিমান ভগবানের বিচার চলে। তার প্রতি আস্থা রাখবেন, ভয় করবেন ভগবানের প্রতি, ভগবানকে। তৃণমূলকে ভয় করে লাভ নেই। লাভ যদি হয় আর ভয় যদি হয়, ভয় যদি করতে হয় তাহলে ভগবানকে ভয় করুন রাজকুমার বাবু। কারণ কারণ কাল কেউ দেখেনি, কাল মহাকাল। আগামী কালকের সকালটা ভারতীয় জনতা পার্টির সকাল, ভারতীয় জনতা পার্টির লোকেদের সকাল। আপনি কি ভাবছেন এই মল্লারপুর থানাকে কয়েকটা জিহাদিদের আখড়া বানিয়ে দেবেন, তোলাবাজদের আখড়া বানিয়ে দেবেন? রাজপথে দাঁড়িয়ে টাকা উঠবে। ভারতীয় জনতা পার্টির সিউড়িতে যখন প্রোগ্রাম হবে, এই তোলাবাজদের ট্রাক আটকে দিয়ে আটকে রেখে রোড জাম করবেন, এটা চলবে না, এটা চলতে দেব না। আমরা আজকে আপনাকে প্রতিবাদ করতে এসেছি। আমরা বলি, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, প্রতিবাদ করতে জানি, শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। আমরা শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি করি, যে শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছেন অন্যায় হলে অন্যায়ের প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে প্রতিশোধ নাও। মল্লারপুরের বিজেপির কর্মী সমর্থকরা প্রতিশোধ নিতে কোনো সময় পিছপা হয়নি। কত কেস দিবেন, কত পেনের কালি আছে? একটা ছাত্রকে আপনি ডাকাতির কেস দিলেন শুধুমাত্র বিজেপি করে বলে, এমএলএর কথাতে আপনি কেস দিলেন, মিথ্যা কেসে তার ভবিষ্যতে লাল কালি দিলেন। কিসের কারণে আপনি লাল কালি দিলেন? ওসি সাহেব, আপনাকে জবাব দিতে হবে। পুলিশের বড় কর্তাদের আপনি মিসগাইড করেন, মিথ্যা আপনি প্রতিবেদন দেন, মিথ্যা রিপোর্ট দেন। আপনি কি ভাবছেন এভাবে চলবে? এ ব্যবস্থা আমরা চলতে দেব না। এরপরে যদি আপনি ভারতীয় জনতা পার্টির কর্মী, বন্ধু, নেতা যারা আসবে, মানুষের সেবায় যারা বিজেপির সেবা করার জন্য এই মল্লারপুরের চৌকিদার হিসেবে যারা খাড়া হয়ে আছে, তারা যখন আসবে, আপনি যদি অবজ্ঞা করেন তাহলে মনে রাখবেন আজকে গেটটা খুললাম, আর এই গেটটা
বিজেপি কর্মীদের মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে কেন? ওসি রাজকুমার দাস জবাব দাও। বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে কেন? ওসি তুমি জবাব দাও। মল্লারপুর থানাকে বিশেষ সম্প্রদায়ের আখড়া বানানো হলো কেন? ওসি তুমি জবাব দাও। মল্লারপুর থানায় দালাল রাজ চলছে কেন? ওসি তুমি জবাব দাও। আরে মল্লারপুর থানাকে তৃণমূলের পার্টি অফিস বানানো হচ্ছে কেন? ওসি রাজকুমার দাস জবাব দাও। আরে তাই তো বলি, ওসি রাজকুমার দাস হায়।
তৃণমূল হটাও, তৃণমূল হটাও। বন্ধুগণ, বোলপুর সাংগঠনিক জেলার মল্লারপুরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের পক্ষ থেকে আজকে যে থানা ডেপুটেশন এবং বিক্ষোভ, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে ধর্ষকের সরকার চলছে, ধর্ষকদের রেজিস্টার দিয়েছে তৃণমূল কংগ্রেস। বিগত 14 বছর ধরে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মহিলারা আজকে অসুরক্ষিত।
শুধুমাত্র সাধারণ তৃণমূল সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষের সাথে সাথে লাস্ট আমরা দেখলাম কলকাতার কসবার মতন একটা নামি কলেজ, আইন কলেজ, সেই কলেজের একজন ছাত্রী, আর তাকে কে ধর্ষণ করছে? এই তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা। যে নেতার পেছনে নেতারা আজকে মাথায় হাত রেখেছে, মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতিকে শুরু করে সবার ছবি আর দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আজকে তৃণমূল কংগ্রেস কলেজ ক্যাম্পাসগুলোতে পড়াশোনার জন্য নয়, ধর্ষণ করার জন্য তারা ইউনিয়ন করে, আর সেই কাজকে প্রশ্রয় দিচ্ছে এই শাসক দল। শুধু এটাতেই থামেনি, গতকালকে এই বীরভূম জেলার পুরন্দরপুরে বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি নয়, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি একজন মহিলা, তাকেও ধর্ষণ করার অভিযোগ উঠেছে। এটা আমরা বলছি না, টিভি চ্যানেল খুলুন, আপনারা দেখতে পাবেন, আজকেই চলছে। লজ্জা লাগছে, কোথায় চলে গেছে আমাদের বাংলার শাসন ব্যবস্থা? আইনের শাসন নেই, আর তৃণমূল কংগ্রেস এই থানাগুলোকে পার্টি অফিস বানিয়ে রেখেছে। এখানে মানুষকে আইনের সহায়তা দেওয়া যায় না। তারা বালির টাকা তুলবে, তারা মদের টাকা তুলবে, তারা বিভিন্ন রকম দুর্নীতিকে প্রশ্রয় দেবে, তুলাবাজি করবে। এটাই আজকে থানার কাজ। তার জন্যই তো আজকে অনুব্রত মণ্ডলের মতন লোকগুলোই দরকার আছে এই পুলিশগুলোর জন্য। কারণ তারা যে আজকে ভাষা শুনতে চায়, আজকে সেই ভাষা আজকে ওরা বলছে, আমরা বলি না। আমরা সম্মান দিই, সত্যমেব জয়তে। এটা দিয়ে যখন আপনারা চাকরি করছেন, আমরা আইনকে সম্মান দিই, আমরা আইন প্রতিষ্ঠা করতে চাই। আর কয়েকটা মাস অপেক্ষা করতে হবে। এই থানার ওসি যদি মনে করছেন আপনি নির্বাচনের সময় এই থানায় ডিউটি করবেন কিনা, সেটা আগামী দিন কথা বলা হবে। তাই আপনাকে বলতে চাই, যদি আপনি এখানে যদি নিজের ডিউটি পালন না করেন, তাহলে ভারতীয় জনতা পার্টি আপনাকে ডিউটি কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে পথ দেখিয়ে দেবে। কারণ বাংলা আজকে এই তৃণমূল থেকে পরিত্রাণ চাইছে, বাংলার প্রত্যেকটা মানুষ তৃণমূল থেকে পরিত্রাণ চাইছে।
তাই আজকে এই তৃণমূলের বিসর্জনের জন্য আমাদের সবাইকে লড়াই করতে হবে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনার লড়াই নয়। বিগত 14 বছর ধরে সব কিছু লুট করেছে, সর্বস্ব লুট করেছে। তাই বাংলাকে যদি মাথা উঁচু করে দাঁড়াতে হয়, সারা ভারতবর্ষে যে বাংলার মান সম্মান ছিল সেই সম্মান পুনরায় প্রতিষ্ঠা করতে হয়।